কোথায় যাচ্ছ? কাজে যাচ্ছ নাকি? কাজে গিয়ে হবেটা কি? কত টাকা আর রোজগার করতে পারো বলো তো?
এমনভাবে বলছো কেন গিন্নি? আমি তো ভালোই রোজগার করি, আর তাছাড়া যে রোজগার করি তাতে আমাদের সংসার তো ভালোভাবেই চলে যায়।
না, ভালোভাবে যায় না। তুমি যদি তোমার কাজ আরো ভালোভাবে করতে তাহলে আমাদের সংসারে আরো অনেক উন্নতি হতো। গ্রামের বিত্তশালী লোকজন কেউ তোমার থেকে শাকসবজি কেনে না, তারা তো এই গ্রামে বেশি বাজার করে, তাই না?
এসব কি বলছো গিন্নি? গ্রামের বিত্তশালীরা যারা আছে তারা অন্যায় কাজ করে, তাদের কাছে আমি সবজি বিক্রি করি না। তারা অন্যায়ভাবে আমাদের সবজির দাম চায়, আমি আমার লোকসান করে তাদের কাছে বিক্রি করব কেন?
কিন্তু এই যে তুমি বিক্রি করছো না, তারা অন্য জায়গা থেকে প্রতিনিয়ত বেশি বেশি বাজার করছে, এতে তোমার লোকসান হচ্ছে না বলো?
শোনো গিন্নি, এত লোভ করা ভালো নয়। সারা গ্রাম খুঁজে দেখো, দুবেলা দুমুঠো খাবার কত মানুষ খেতে পারে না। তার চেয়ে আমরা বরং ভালোই আছি। এত লোভ করো না, পরে কিন্তু সব হারাবে।
তা বলো ভাই, তোমার দিনকাল কেমন যাচ্ছে? সবজি বেচা কেনা ভালো যাচ্ছে তো? দেখো, সংসার চালাতে যদি কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, কেমন?
না রে ভাই, সংসার আমার ভালোভাবেই চলছে। তবে সবজি বিক্রি করতে গেলে একটু আধটু সমস্যায় পড়তে হয়। আমি ওসব কিছু মনে করি না।
সমস্যা? তোর আবার কি সমস্যা? তুই নীরবে সবজি বিক্রি করবি, তুই তো কারোর ক্ষতি করিস না, তাহলে সমস্যা কিসের?
বাইরে বর্তমান যুগে ভালো মানুষের দাম নেই। ভালো মানুষই করে সততার সাথে সবজি বিক্রি করি বলে গ্রামের অনেক বিত্তশালী লোকের নজর আমার উপরে সবসময় পড়ে, শুধু আমাকে অপমান করবার সুযোগ খোঁজে।
কি বলছিস তুই এসব? তাহলে তো তোর সমস্যা গুরুতর। তুই তাদেরকে কিছু বলতে পারিস না?
আমি হলাম সামান্য সবজিওয়ালা, আমাকে যে যা বলবে তাই আমাকে মেনে নিতে হবে। আমি তো কারোর মুখের উপরে কথা বলতে পারবো না।
কেন পারবি না? তুই কি তাদেরটা খাস যে তাদের কথা মেনে চলতে হবে? তুই তো নিজের কাজ সৎভাবে করিস।
তা তো আমিও বুঝি, তবে তা যদি বলতে যাই তাহলে তো আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তাহলে সংসার শেষ। বুঝতেই তো পারছিস কোন জায়গায় গিয়ে আমি বাধা পড়েছি।
তোর জায়গায় আমি হলে আমি এসব কিছুই মানতাম না, আমি অবশ্যই প্রতিবাদ করতাম। আমি সততার সাথে কাজ করব, কে আমাকে কি বলবে, হ্যাঁ?
এসব বলা অনেক সহজ, কিন্তু করে দেখানো অনেক কঠিন। দেখ, যদি আমি একদিন প্রতিবাদ করি তাহলে পরদিন থেকে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তার থেকে বরং প্রতিবাদ না করেই নীরবে সবকিছু মেনে নেওয়া ভালো।
এভাবে মেনে নিতে নিতে একদিন নিজের জীবনের প্রতি তুই নিজেই বিরক্ত হয়ে যাবি। তার থেকে বরং একদিন প্রতিবাদ করবি, আমারও মানে আমরাও তোর পাশে থাকবো। তারপর থেকে আর কেউ তোকে কোনো কিছু বলবার সাহস পাবে না।
দেখি কবে আমার এই পোড়া কপাল পাল্টায়।
কিরে অরুণ, তোর বেচাকেনা কেমন চলছে? আজকে সবজির দাম কেমন রে? হ্যাঁ, আরে এখন তো বিকেলবেলা, এখন তো একটু কমবার কথা, তাই না? হ্যাঁ বাবু, এখন একটু কমেছে বটে, তবে বেশি নয়। আপনার কি লাগবে? আমারও তেমন কিছু লাগবে না। তুই আমাকে 1 কেজি পটল, একটা লাউ আর কিছু শাক পাতা দিয়ে দে তো। ঠিক আছে বাবু, আপনি দাঁড়ান, আমি দিয়ে দিচ্ছি। কত হলো রে? বেশি হয়নি, আপনি আমাকে 300 টাকা দিন। 300 টাকা কেন? এত দাম তো হওয়ার কথা নয়, আমি আরও কম দেব। না না, তাহলে আমি দিতে পারবো না। আপনি অন্য জায়গায় দেখুন। আমি সৎভাবে ব্যবসা করি, আমি বেশি দাম চাই না। তুই আমার থেকে দাম কম রাখ, তাহলে তোর যত পচা পচা সবজি আছে তা আমি বিক্রির ব্যবস্থা করে দেব। অন্য গ্রামের হোটেলের রান্নায় পাঠিয়ে দেব, তোর ভালোই লাভ হবে। ছি ছি বাবু, আপনি এসব কি কথা বলছেন? আমি এমনটা করতে পারবো না। আমি একজন সৎ সবজিওয়ালা, যা রোজগার করি তাতেই আমার সংসার চলে যায়। এত টাকা পয়সা আমার দরকার নেই। আরে তুই রেগে যাচ্ছিস কেন? আমি তো তোর ভালোর জন্যই বলছি। তোর পচা সবজিগুলো বিক্রি করা হয়ে গেল, কিছু পয়সাও হাতে পেলি। হ্যাঁ? একদম নয়, একদম নয়, আমি এসবের মধ্যে নেই। এসব অন্যায় কাজ আপনার দ্বারাই সম্ভব। আপনি এখন এখান থেকে চলে যান। আপনার কাছে আমি সবজিও বিক্রি করব না। এমন করলি তো? ঠিক আছে, আমি তোকে দেখে নেব। আমি দেখব তুই কিভাবে গ্রামে ভালোভাবে সবজি বিক্রি করিস।
কি গো বাবু, আপনি তো সবজি কিনতে গিয়েছিলেন, সবজি না কিনে ফিরে এলেন যে? এবার রান্না হবে কি দিয়ে? ঘরে মাছ মাংস আছে, মাছ মাংস দিয়ে খেতে পারবেন তো?
আর বলিস না, ঘরে যা আছে তাই রান্না কর। আজকাল শাকসবজি কেনবার ইচ্ছে নেই আমার।
সে কি, আবার আপনার কি হয়েছে? কারোর সাথে ঝগড়াঝাঁটি হয়েছে নাকি? এই জন্যই বলি আমাকে নিয়ে চলুন, আপনার একার বাজারে যাওয়ার কোনো দরকার নেই।
গিয়েছিলাম অরুণের দোকানে সবজি কেনবার জন্য। আমি সবজির দাম কম বলেছি বলে ও আমাকে যা তা বলে অপমান করেছে। তারপর ওকে আমি থামানোর জন্য বললাম ওর সমস্ত বেঁচে যাওয়া সবজি বিক্রি করে দেব, তাতেও রাজি হলো না, তেড়ে আসলো আমার দিকে।
আপনি কার কথা বলছেন? অরুণের কথা বলছেন? ওকে আপনি আজকে নতুন চেনেন নাকি? ও এই গ্রামের সৎ সবজিওয়ালা, ও এইসব কাজে কখনোই থাকে না। যদি এসব কথা আপনি বলতেও চান, আপনাকে উল্টে অপমান করে তাড়িয়ে দেবে।
ওর এত বড় সাহস, হ্যাঁ, এত দাম্ভিকতা যে আমাকে তাড়িয়ে দিল। ওর ব্যবসা আমি নষ্ট করেই ছাড়ব। ভোলা, তুই ব্যবস্থা কর, দেখ কিভাবে ওর ব্যবসা বন্ধ করা যায়।
ঠিক আছে, আপনি যেহেতু চাইছেন আমি তো আর না করব না, তাই না? আমার কাছে একটা বুদ্ধি আছে। আমরা চাইলে ওর সবজির জায়গা মানে পচা সবজি রেখে দিতে পারি, তারপরও গ্রামের মানুষের হাতে ধরিয়ে দেব।
তাহলে আর বসে না থেকে সেটাই কর। আমি এটাই চাই যে এই গ্রামে ওর সততা একদম ধুলোয় মিশে যাক, গ্রামের মানুষ ওকে নিয়ে ছিছি করুক।
ঠিক আছে, আগামীকাল সকালেই আমরা এই কাজটা করব। আপনি চিন্তা করবেন না, এবার শান্ত হন।
কি গো, আজকে বড্ড ক্লান্ত লাগছে তোমাকে, আজকে বেশি পরিশ্রম হয়েছে নাকি?
হ্যাঁ গো গিন্নি, আজকে পরিশ্রমও বেশি হলো। তারপর সমস্ত শাকসবজি আবার সাজিয়ে রেখে এসেছি যেন সকালে আর কষ্ট করতে না হয়। তার উপরে ভাস্করবাবুর সাথে কথা কাটাকাটি হয়েছে, মনটাও বেশ খারাপ।
সে কি, ভাস্কর বাবুর সাথে আবার লাগতে গেলে কেন?
আমি কি কারোর সাথে লাগতে যাই বলো তো গিন্নি? ওনারাই আসে আমার কাছে, আমাকে বলে আমার সমস্ত পচা শাকসবজি অন্য গ্রামে হোটেলের কাছে বিক্রি করে দেবে। এটা হয় বলো?
না না, ছি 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 ছি, এইসব পচা শাকসবজি হোটেলে রান্না করা হলে তো সেখানে মানুষজন অসুস্থ হয়ে যাবে।
এই কারণেই তো আমি এসব অন্যায় কাজকর্মের মধ্যে থাকি না। ভাস্কর বাবুকে আমার একদম সহ্য হয় না। আর তুমি তো বলো গ্রামের বিত্তশালীদের কাছে কেন আমি শাকসবজি বিক্রি করি না।
থাক, ওদের সাথে তর্ক করে আর লাভ নেই। ওরা এই অন্যায়ের পথে কখনো থামবে না। তুমি এই অন্যায়ের পথে না গেলেই হলো। আমরা এইভাবেই ভালো আছি গো। সকালের জন্য আমাকে ক্ষমা করে দিও।
এভাবে বলো না গিন্নি, সংসার চালাতে তোমাকে হিমশিম খেতে হয় সেটা আমি বুঝি। সেই কারণেই তুমি এসব কথা বলো সেটাও আমি বুঝি। তাই তো কখনোই তোমার সাথে খারাপ ব্যবহার আমি করি না, যথাসাধ্য চেষ্টা করি সংসারটা ভালোভাবে চালানোর।
ঠিক আছে গো, আমি তোমাকে আর কখনোই এমন ধরনের কথা বলবো না যাতে তুমি কষ্ট পাও। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যেন সংসারটা নিজের মতো চালাতে পারি।
দেখো গিন্নি, অল্প টাকাতেও সংসার ভালোভাবেই চালানো যায়, শুধুমাত্র একটু বুঝে শুনে খরচ করতে হয়। খরচ যে করবে না এমনটা নয়, তবে প্রতিটা পদে পদে যদি আলাদাভাবে খরচ করা যায় তাহলে অনেক পয়সা কমে।
আমি এখন থেকে তেমনই করব গো। আমি তো আর অত আর হিসাব বুঝি না, তুমি তো হিসাব ভালোই বোঝো। তুমি আমাকে বুঝিয়ে দিও, আমি সেইভাবেই সংসার চালাবো, তাহলে কিছু পয়সাও হাতে থাকবে।
ঠিক আছে গিন্নি, তাই হবে। এ কি, এত পচা শাকসবজি এখানে কি করে এলো? এ কিভাবে আমার ভালো শাকসবজি গেল কোথায়? কে করেছে এমনটা?
অরুণদা, তুমি এই পচা শাকসবজি নিয়ে বসেছো? তোমার থেকে তো এসব আশা করিনি। তোমার সমস্ত শাকসবজি তো পচা।
না না, বিশ্বাস করো, আমি এমনটা কেন করব? এতটা বছর আমি এই গ্রামের সম্মানের সাথে শাকসবজি বিক্রি করেছি, কোনো দিন আমার থেকে কেউ একটা পচা সবজি কিনতে পারেনি। আর আজকে আমি এসব পচা জিনিসপত্র নিয়ে বসবো, এটা কখনো হতে পারে না।
হবে না কেন? তোমার সংসার তো এখন ধ্বংসের পথে। তোমার টাকা পয়সা নেয় বললেই চলে। এখন বেশি লাভের আশায় পচা শাকসবজি বিক্রি করতেই পারো। শুনেছি কোনো হোটেলও নাকি এখন পচা শাকসবজি দিচ্ছ একটা।
ছি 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 ছি, এমন ধরনের অভিযোগ তোরা করিস না, ওপরওয়ালা সইবে না রে। আমি একজন সৎ মানুষ, আমি ইমানদারির সাথে সবজি বিক্রি করি।
তা তো দেখতেই পাচ্ছি, তোমার ইমানদারির ফল আমাদের চোখের সামনেই আছে। তুমি এমন করেই গ্রামবাসীদের ঠকাও, হ্যাঁ? তোমাকে বিশ্বাস করে গ্রামের সব সহজ সরল মানুষ তোমার থেকে সবজি কেনে, তোমাকে এত ভালোবাসি, তবুও তুমি তোমাদেরকে মানে তাদেরকে ঠকাচ্ছ, হ্যাঁ?
না না, বিশ্বাস করো তোমরা, আমি এমন ধরনের কাজ করিনি। আমি এমন কাজ করতেই পারি না।
আমি কেন এমন করব? আমার ব্যবসা আমি নিজের হাতে ধ্বংস করব এভাবে?
ব্যবসা ধ্বংস করবে কিভাবে? হ্যাঁ, তুমি তো এতদিন লুকিয়ে লুকিয়ে এই কাজ করতে, আজকে ধরা পড়েছো বলে এমন ধরনের কথা বলছো। এ চলো চলো সবাই আজকে এখান থেকে চলো, অরুণদার দোকান থেকে আর কোনো শাকসবজি কেনা হবে না, চলো।
ওগো, তোমার কি হয়েছে? তুমি এভাবে কান্নাকাটি করছো কেন? আর তুমি তো বাজারে গিয়েছিলে সবজি বিক্রি করতে, তুমি এবার চলে এলে কেন?
গিন্নি গো, আমার তো সব শেষ হয়ে গেছে গো, আমার সর্বনাশ হয়ে গেছে। এমন ধরনের কাজ কে করলো আমার সাথে? কারা আমার এতটা ক্ষতি করেছিল? হায় ওপরওয়ালা, এবার আমার কি হবে?
ওগো, কি হয়েছে? আগে আমাকে খুলে বলো সবটা।
তোমাকে তো গত রাতেই বলেছিলাম, আমি টাটকা সবজিগুলো সাজিয়ে রেখে এসেছিলাম দোকানে, কিন্তু সকালে গিয়ে দেখি সমস্ত দোকানে পচা সবজি দিয়ে ভরা, দুর্গন্ধে ভরে গেছে চারিদিক।
কি বলছো? টাটকা সবজি এক রাতের মধ্যে এতটা পচে যেতে পারে না।
সেটাই তো, কেউ হয়তো ষড়যন্ত্র করে আমার দোকানে পচা শাকসবজি রেখে দিয়েছে। আমি আবার কি করব? গ্রামবাসীরা সবাই আমাকে ভুল বুঝছে, কেউ বিশ্বাস করছে না।
হায় রে, এবার আমাদের কি হবে শুনি? আমাদের ব্যবসাটা কি বন্ধ হয়ে যাবে?
মনে তো হচ্ছে, কারণ গ্রামবাসীরা কেউ এখন আমার দোকান থেকে কোনো শাকসবজি কিনতে রাজি নয়। সবাই ভাবছে তাদের আমি এতটা বছর ঠকিয়েছি। তুমি বলো গিন্নি, আমি যদি পচা শাকসবজি বিক্রি করতাম তাহলে কি গ্রামবাসীরা কেউ এতদিনে বুঝতো না?
ওরা তো হলো অবুঝ, যখন সেটা দেখবে সেটাই বলবে। ওদের এখানে কি দোষ বলো?
কিন্তু এবার আমার কি হবে? আমি কিভাবে চলবো? সংসারটা কিভাবে চলবে? হায় ওপরওয়ালা, আমার সততার ইমানদারির এই উপহার দিলে তুমি।
কেঁদো না গো, কেঁদো না। তুমি কাঁদলে আমার যে আর ভালো লাগে না গো। তুমি কেঁদো না, কেঁদো না তুমি।
বাবা, আমাকে একটু জল দিতে পারবে? জলের তৃষ্ণায় আমার বুকটা একদম ফেটে যাচ্ছে।
জল খাবেন? আসুন আসুন, বসুন। শুধু জল খাবেন? আরও কিছু দিই? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি না খেয়ে আছেন, ক্ষুধার্ত।
না খেয়ে তো আছি, কিন্তু একজনের বাড়িতে গিয়ে তো আর খাবার চাইতে পারি না। লোকের বাড়িতে জল চাইলে জলও দিতে চায় না, খাবার তো দূরের কথা।
আপনি বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। নিন বাবা, এবার আপনি খেয়ে নিন।
বৎস, তোমাকে বড়ই বিপন্ন মনে হচ্ছে। কি হয়েছে? তোমার জীবনে কি সমস্যা চলছে? আমাকে বলো, দেখি আমি কোনো সমাধান দিতে পারি কি না।
আপনি কিভাবে সমাধান দেবেন বাবা? এই সমাধান কেউ দিতে পারবে না। আমি এতটা বছর এই গ্রামে ইমানদারির সাথে সবজি বিক্রি করছি, কারা যেন ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়ে দিয়েছে। এখন আমার সবজি বিক্রি বন্ধই রয়েছে। এবার আমার সংসারটা আছে কিভাবে চলবে কিছুই বুঝতে পারছি না।
তুমি তোমার এমন খারাপ দিনেও আমাকে খাবার খাওয়ালে। এই খাবার দিয়ে তো তোমাদের নিজেদেরই উপকার হতো।
এসব কি বলছেন বাবা? এখানে আর কতটুকু খাবার আছে? এই খাবার দিয়ে না হয় আমার একবেলাই চলবে। তার চেয়ে বরং আপনি খান, আমরা কোনো মতে চালিয়ে নিতে পারবো।
তুমি বড্ড ভালো ছেলে গো। তোমার সততা এবং আতিথেয়তায় আমি খুশি হয়েছি। আমি তোমাকে একটা উপহার দিতে চাই। আশা করি তোমার জীবন বদলে যাবে।
উপহার? কি উপহার?
এই নাও একটা বীজ। এই বীজ যদি রোপণ করো, রাতারাতি এমন একটা ফল হবে যার দাম লাখ টাকা। এই ফল বিক্রি করেই তুমি বড়লোক হতে পারবে।
আপনি সত্যি বলছেন বাবা?
আমি কখনো মিথ্যে কথা বলি না। আমার কথাটা মিলিয়ে নিও।
দেখলে গিন্নি, সাধু বাবা আমাদের মিথ্যে বলেনি। এমন এক অদ্ভুত ফল ধরেছে যার নাম আমি নিজেও জানি না। এই ফল কিন্তু গ্রামের সবাইকে আগ্রহী করে তুলেছে।
আগ্রহী হয়ে পড়লে কি আর করা হবে? এই ফলের দাম অনেক, গ্রামের অনেকেই কিনতে পারে না। দুই একজন, যেমন ধরো ভাস্কর বাবু।
শুনলাম ভাস্করবাবু নজর পড়েছে এই ফলেই। সে যা হোক করেই হোক এই ফল মানে কেড়ে ছাড়বে। কিন্তু আমি তাকে এই ফল বিক্রি করব না। তার অপমানের জবাব আমি এবার দেব।
তুমি বিশ্বাস করো, আমার মনে হয় তোমাকে ফাঁসানোর পিছনে ভাস্কর বাবুর হাত রয়েছে। কারণ ঘটনাটার আগের দিন তার সাথে তোমার তর্ক হয়েছিল, আর আর সে তোমাকে হুমকিও দিয়েছিল।
আমারও তেমনটাই মনে হচ্ছে, তবে ধারণা করে কোনো কথা বলা ঠিক নয়।
ওগো, এই ফল খেতে কেমন হবে গো? আমার না বড্ড খেতে ইচ্ছা করছে। কখনো তো এই ফল কিনে খেতে পারবো না।
আরে গিন্নি, তুমি চিন্তা করছো কেন? আগে আমি তোমাকে খাওয়াবো। তুমি খাওয়ার পর এই ফল আমি শহরে বা বাইরের কারোর কাছে বিক্রি করব। তখন ভালো দামে বিক্রি করা যাবে।
এবার তাহলে আমাদের দুঃখের দিন শেষ হলো গো। এই কারণেই মানুষকে সেবা করতে হয়। কখন কার কারণে জীবন বদলে যাবে বলা তো আর যায় না।
আমি তো আর উপহারের আশায় তার সেবা করিনি, আমি তো করেছিলাম আমার মনুষ্যত্ব থেকে।
হ্যাঁ গো হ্যাঁ, এবার এই ফলের কারণেও তুমি তোমার সবজি বিক্রির কাজটা আবার পুনরায় চালু করতে পারবে।
করলে করুক, যার সামর্থ্য আছে সে অবশ্যই কিনবে। কিন্তু ভাস্কর বাবুর মতো অন্যায়কারীরা কিনতে আসলে আমি কখনোই তাতে রাজি হব না।
ঠিক আছে ঠিক আছে, এবার ফলগুলো নিয়ে বাজারের দিকে যাও, সাবধানে থাকো।
দেখি দেখি, তোমরা সবাই সরো। যে ফল অরুণের দোকানে আছে তা কেউ কিনতে পারবে না, তাই এখানে অযথা ভিড় করে মানে ভিড় বাড়িও না।
কেন বাবু, অন্য কেউ কিনতে পারবে না কেন? যার টাকা আছে সে অবশ্যই কিনতে পারবে।
তোমাদের কি মনে হয় এই ফল কেনবার টাকা তোমাদের আছে? এই ফল শুধুমাত্র আমি কিনতে পারবো। দুঃখিত বাবু, আপনি কিনতে পারলেও এই ফল আমি আপনাকে বিক্রি করব না। কেন? কেন ফল বিক্রি করবে না? ফলগুলো দেখতে ভালোই লোভনীয় মনে হচ্ছে, খেতেও নিশ্চয়ই সুস্বাদু হবে। আমি সম্পূর্ণ মানে দাম দিচ্ছি, তুমি আমাকে ফলগুলো দাও। আপনি আমাকে এর দ্বিগুণ পয়সা দিলেও আমি আপনার কাছে এই ফল কোনোভাবেই বিক্রি করব না। এটা আবার কেমন ধরনের কথা? আমি তো বলছি দাম দিলে তুমি আমার কাছে বিক্রি করতে বাধ্য। আমি বাধ্য নই, আমার ওই একই কথা, আমার জিনিস আমি বিক্রি করব না।
<laughs> এবার ভালো হয়েছে না? একদম মুখে ঝামা ঘষে দিয়েছে অরুণদা। সব সময় নিজের টাকার অহংকার করেন, এত বড় দেখানো ভালো নয়। এই যে মাত্র বড় দেখালেন, এবার আপনার বড় কোথায় গেল? হ্যাঁ, আপনি তো নিজেও ফল কিনতে পারলেন না।
কাজটা কিন্তু তুমি ভালো করছো না অরুণ।
তা তো আমরা আগে থেকেই জানি। আমরা নিশ্চিত বুঝতে পেরেছিলাম অরুণদার সবজির দোকানের ভেজাল আপনি নিজেই করেছিলেন। কেউ আপনার সাথে ভেজাল করলে তার ক্ষতি করবে না, এমন মানুষ আপনি নন।
তোমাদের আজকাল বড় বার বেড়ে গেছে।
কি আর করব বলুন, কার সময় কখন আসে তা তো আর বলা যায় না। এতে একটু আগে আপনি আমাকে অপমান করছিলেন, এখন আমি আপনাকে অপমান করছি।
টাকা থাকলে সব হাসিল করা যায় না। যেমন আপনি লক্ষ লক্ষ টাকা দিয়েও আমার এই ফল আমার থেকে নিতে পারবেন না। ঠিক আছে, আগামী কালকের মধ্যেই এই ফল আমার হাতে থাকবে, তারপর আমি তোমাদের সবার মুখ বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, এবার আপনি এখান থেকে যান, কালকেরটা কালকে দেখা যাবে।
গিন্নি গো, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখে যাও আমাদের তো কপাল খুলে গেল। যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি লাভ হয়েছে আজকে।
কি বলো, কত লাভ হলো গো?
আরে এত লাভ হয়েছে যে আমি এখনো হিসেব করতে পারিনি, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। তুমি আর আমি মিলে হিসেব করব।
কি বলছো তুমি? ওপরওয়ালা এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকালেন, আমাদের খারাপ দিন বুঝি এবার গেল গো।
অবশ্যই গিন্নি, খারাপ দিন তো গিয়েছে। এভাবে আর কয়েকদিন চলতে থাকলে আমরা ভাস্করবাবুকেও ছাড়িয়ে যাব। হ্যাঁ।
কি বলছো তুমি? তাহলে তো আমরা গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হয়ে যাব।
আমি এত ধনী ব্যক্তি হতে চাই না গিন্নি, হাতে টাকা পয়সা আসলে মানুষের সেবা করব, দেখবে আমাদেরও ভালো হবে আর আমাদের সাথে কোনো খারাপ হবে না।
তুমি যা করবে তাতেই আমি রাজি আছি, আমি সব সময় তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না।
তবে একটা সমস্যা গিন্নি, ভাস্করবাবু আজকে ফল কিনতে আসবার পর আমি তাকে না করে দিয়েছি। সে আমাকে হুমকি দিয়েছে এই ফল আজকের মধ্যে তিনি তার হাতে নেবেনই নেবেন।
কি বলছো? তাহলে নিশ্চয়ই ভাস্কর বাবু আজকে রাতেই আমাদের ফল চুরি করতে আসবে। আমাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ গো, আমি সেটাই ভেবেছি। আজকে ভাবছি গাছের কাছে বসেই পাহারা দেব। ভাস্কর বাবু এলেই তাকে ধরবো। কোনোভাবেই ফল চুরি হতে দেওয়া যাবে না।
তাহলে চলো এখন সবকিছু গোছগাছ করি, সন্ধ্যার পরই আমরা গাছের তলায় চলে যাব।
ঠিক আছে, তাহলে আগে এসো আমরা টাকার হিসেবগুলো করি। টাকার হিসেব না করে তো আর যাওয়া যাবে না, তাহলে মাথার ভিতরে হিসেবের কথাই ঘুরবে।
বাবু গো, ধরা পড়ে যাবো না তো আবার?
এই চুপচাপ হাঁটতে থাক, একটা কথাও বলবি না। গিন্নি, দেখো দেখো, ওরা আসছে। সাবধানে থাকবে, ওরা যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে। উল্টে আমরা ওদের ক্ষতি করব, ঠিক আছে?
ঠিক আছে, আমি প্রস্তুত আছি, তুমি কোনো চিন্তা করো না। আসলেই তুমি ওদেরকে ধরে ফেলো।
এই তো ধরে ফেলেছি আপনাদের। আমি জানতাম আপনারা এখানে চুরি করতে আসবেনই আসবেন। আমার ভাবনা মিথ্যে হলো না তাহলে? হ্যাঁ। আরে অরুণ, তুমি আমাদেরকে ভুল ভাবছো, আমরা শুধুমাত্র দেখতে এসেছিলাম। তা তো আমরা ভালোভাবেই জানি যে আপনারা এখানে কি করতে এসেছিলেন। হ্যাঁ, ভালোই ভালো এখান থেকে চলে যান, আর কোনো দিন যেন এই ফলের আশেপাশে আপনাদের না দেখি। আপনারা সম্মানিত মানুষ, তাই আমি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, তোমরা কাউকে কিছু বলো না। ই বাবা।
কি হলো বৎস, তুমি আবার চিন্তিত অবস্থায় এখানে বসে আছো কেন? বলো আমাকে, তোমার কি সমস্যা?
আরে বাবাজি, আপনি এসেছেন! আমি আপনাকে কত খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আসুন আসুন, বসুন।
আমাকে সব সময় খুঁজলে তো আর পাবে না। বলো, তোমাদের কি সমস্যা বলো, তুমি কি নিয়ে এত চিন্তা করছো?
আপনি তো আমাকে বড়লোক হওয়ার উপায় দিলেন, কিন্তু গ্রামের যে খারাপ মানুষ তাদের নজর পড়েছে আমার ফলের উপরে। এবার আমি তাদের হাত থেকে আমার ফলগুলো কিভাবে বাঁচাবো?
ও আচ্ছা, শুধুমাত্র এই ব্যাপারটুকুর কারণে তুমি চিন্তিত?
কি আর করব বাবা, আমি একা মানুষ, স্ত্রীকে নিয়ে আমার একারই সংসার। আমি তো আর ওদের সাথে পেরে উঠতে পারি না।
ঠিক আছে, তোমার যেহেতু এখন শক্তি প্রয়োজন, তাহলে আমি তোমাকে শক্তি প্রদান করছি। এরপর যদি ওরা তোমার কোনো ক্ষতি করতে আসে, তাহলে তুমি ওদেরকে তোমার এই শক্তি দিয়ে প্রতিহত করতে পারবে।
আপনি সত্যি বলছেন বাবা? আমাকে আপনি শক্তি দেবেন? আপনার শক্তি দেবেন?
হ্যাঁ, আমি শক্তি দেব। আমি শক্তি দেওয়ার পর কোনো কিছু চিন্তা না করেই তুমি সমস্ত বিপদের মোকাবিলা করবে। এবার তাহলে আমি আসি, তোমার জন্য শুভকামনা রইল। আমি আবার আসব।
এ সবাই ওর দোকানটা ভেঙে ফেল, এখানে আর কোনো দোকান দেওয়া যাবে না। আমার সাথে চালাকি, হ্যাঁ? এই সমস্ত ফলগুলো আমার বাড়িতে নিয়ে চল। খবরদার, আমার দোকানে একজনেও যদি স্পর্শ করে তাহলে তার হাত আমি ভেঙে গলায় ঝুলিয়ে দেব।
বোবার মুখে বুলি ফুটেছে। এতদিন আমাদের ভয় ইঁদুরের মতো পালিয়ে বেঁচেছে, এখন সে নাকি আমাদের হাত ভেঙে দেবে, যত সব।
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার আমার দোকানে হাত লাগিয়ে দেখ, হাত আর হাতের জায়গায় থাকবে না, এই আমি বলে দিলাম। পরে কিন্তু তোরা আমার দোষ দিতে পারবি না। এই তোরা দাঁড়িয়ে থাকিস না, ভেঙে ফেল ওর দোকান, তারপরে যা হবে সেটা দেখা যাবে।
কি বাবু, আমরা কি ভাবলাম আর কি হয়ে গেল! এবার কি হবে আমাদের?
মনে তো হচ্ছে এখনই পালাতে হবে, না হলে আর নিস্তার পাওয়া যাবে না। চল।
অরুণ, এবার ওকে ছাড়বি না। ওর সমস্ত পাপের শাস্তি এবার তোর হাতে। আমি তোর পাশে আছি, সমস্ত গ্রামবাসীরা তোকে সাহায্য করছে, তুই ভয় পাবি না।
আমি ভয় পাবো না, আমার কাছে সত্য আছে, এই সত্যর সামনে কেউ টিকতে পারবে না। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি আর কোনো দিন এখানে আসবো না। এবারের মতো আপনাকে ছেড়ে দিচ্ছি, আর কোনো দিন এই ঘটনা মনে থাকলে আপনি কারোর ক্ষতি করবেন না। পালিয়ে যান এখান থেকে।
বৎস, তোমরা কেমন আছো? আবার অনেক দিন পর তোমাদের এখানে ফিরে এলাম। সবকিছু ভালো চলছে তো?
আরে বাবা, আপনি যে আসুন আসুন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আপনার আশীর্বাদে আমার সবকিছুই ভালো চলছে। আপনি জাদু জানেন বাবা।
জাদু? কিন্তু কিভাবে? আমি তো কোনো জাদু করিনি।
জাদু করেননি মানে? আপনি তো জাদু করে আমার ভেতরে শক্তি দিয়েছিলেন। সেই শক্তি ব্যবহার করে আমি ভাস্কর বাবুর অন্যায়কে প্রতিহত করেছিলাম।
সব কিছুই তোমার মনের ভুল। আমি তোমাকে কোনো ধরনের শক্তি প্রদান করিনি। আমি শুধু চেষ্টা করেছি তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করবার।
তার মানে সেদিন আপনি আমাকে শক্তি দেননি? তাহলে আমি ভাস্কর বাবুদের সাথে এত মারপিট কিভাবে করতে পারলাম?
তুমি যেটা করেছো সেটা তোমার অন্তর্নিহিত শক্তি, যা এতটা বছর লুকায়িত ছিল। লুকায়িত থাকবার কারণে তুমি সবার কাছে হেরে যেতে। আমি শুধু তোমার সেই অন্তর্নিহিত লুকায়িত শক্তিকে জাগ্রত করেছি।
কি বলেন কি? তার মানে এগুলো আমার শক্তি ছিল? আপনি কোনো শক্তি আমাকে প্রদান করেননি? আপনি মিথ্যে বলছিলেন।
কখনো কখনো ভালো কিছু করবার জন্য মিথ্যে বলা প্রয়োজন। তবে ধরতে গেলে আমিও কিন্তু তোমাকে মিথ্যে কথা বলিনি। আমি কিন্তু তোমাকে একবারও বলিনি আমি কোনো জাদু দিয়ে তোমাকে শক্তি দিচ্ছি। আমি বলেছি তোমাকে শক্তি দিচ্ছি মানে তোমার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করবার শক্তি দিচ্ছি।
আমার ভেতরে যে এত শক্তি ছিল আমি তো সেটাই জানতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা।
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবসময় সৎ পথে থাকবে এবং সততার সাথে কাজ করবার চেষ্টা করবে, এতেই তোমাদের মঙ্গল।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা বলো তো বন্ধুরা, এই গল্পে অরুণের কাছে ভাস্করবাবু সবজি কিনতে আসার পর সবজির দাম কত হয়েছিল?